কই গো, কেউ কি আছো এখানে? শুনতে পাচ্ছ আমার কথা? সাড়া দাও না গো, আমার খুব ভয় করছে। শরতের নীল রঙা আকাশে পেঁজা তুলোর মতো নরম মেঘের লুকোচুরি খেলার মাঝে একটি বছর নয়েকের মেয়ে দাঁড়িয়ে আছে। আগমনী বার্তা স্বরূপ এই পরিবেশ বড়ই চমৎকার, কিন্তু তবু ওই ক্ষুদে মেয়েটির ভয়ের কারণ কিন্তু অজানা। পাখিদের কুহু কুহু ডাক ছাড়া কারো সাড়া না পেয়ে মেয়েটি তখন এগিয়ে যায়। মেঘের ওপর থেকেই তখন একটি কাউকে সে বসে থাকতে দেখে মেঘের ওপরে। সে তখন কৌতূহলবশত এগিয়ে যায় সেদিকে, গিয়ে বলে, তুমি কে গো? তুমি কি এখানেই থাকো? আমি কতক্ষণ ধরে একা একা ঘুরছি, কাউকে খুঁজে পাচ্ছি না, আমার সাথে একটু খেলা করবে? মেঘের উপরে বসে থাকা এক সেই মহিলা, সে তখন ঘুরে তাকায়। ছোট্ট বাচ্চা, তার গোটা হাতে পায়ে ক্ষতের চিহ্ন, ঠিক তারই মতো। সে তখন বলল, তু কে তুমি? এখানে তুমি কি করছো? তোমার এই রকম হাল কে করলো? তখন মেয়েটি এতক্ষণ হাস্যোজ্জ্বল চেহারা হঠাৎ অন্ধকারে ছেয়ে গেল, চোখ মুখে আতঙ্কের ছায়া নেমে এলো। তখন সে বলল, একটা দাদা, আমি টিউশন থেকে পড়ে বেরোচ্ছিলাম আর আমাকে খুব কষ্ট। আমতা আমতা করে এই কথাগুলো বললেও শেষের কথাটি আর সম্পূর্ণ করতে পারেনি ওই ছোট্ট মেয়েটি। ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে, ওর শরীরের ঘাগুলো আবার তাজা হয়ে ওঠে। থাক বোন, থাক থাক, আর বলতে হবে না, আমি সব বুঝতে পেরেছি। মহিলাটি সস্নেহে জড়িয়ে ধরে ওই ছোট্ট মেয়েটিকে। মহিলাটি নিজের চোখ ছলছল করে ওঠে। পরিস্থিতি হালকা করার জন্য মহিলাটি বাচ্চা মেয়েটিকে নিয়ে এই মেঘের রাজ্যে বিভিন্ন কোনায় কোনায় ঘোরাতে থাকে। তখন মেয়েটি বলে, তোমার নাম কি দিদি? তুমি এখানে কতদিন ধরে আছো? আর কেউ থাকে এখানে? তখন সেই মেয়েটি বলল, খুব ভালো প্রশ্ন করেছ গো, খুব ভালো প্রশ্ন করেছো। আমার নাম তিলোত্তমা। আমি প্রায় দুই মাস হতে চলল এখানে আছি। আর আরও অনেকে থাকে এখানে যারা বিচার পায় না, কিন্তু আশায় থাকে একদিন সে ঠিক বিচার পাবে। আমার নাম, হায় মনে নেই তো কি আমার নাম, কিন্তু এখানে আসার আগে কিন্তু মনে ছিল।
হুম হুম, আমারও যে নাম আসল নাম সেটা নয়, ওর নিচে আন্দোলনে যারা নেমেছে তারা গিয়েছে। তোর নাম যদি বিচার পাওয়ার আন্দোলন শুরু হয় তখন তোকেও একটা তারা নাম দেবে যারা আন্দোলন করছে। হ্যাঁ তা তো বুঝলাম, কিন্তু একটা প্রশ্ন তাহলে করি। হ্যাঁ করো। আচ্ছা, তিলোত্তমা শুকনো মুখে তখন হাসি আসে। আমি তো না হয় সবে সবে এলাম, তাই আমার ক্ষতচিহ্নগুলো এখনো জল জল করছে, কিন্তু তুমি তো অনেক দিন ধরে এখানে আছো, তবে তোমার ক্ষতগুলো এত উজ্জ্বল কেন দিদি? এক এতদিনেও ক্ষতগুলো শুকোলো না? তিলোত্তমার মুখে তখন একটা ব্যথিত হাসি ফুটে উঠল। আজ এই আটান্ন দিন ধরে রোজ রোজ বিচারের আশায় আমি আঘাতপ্রাপ্ত হচ্ছি। মনের আঘাত গেলেও ক্ষতগুলো দগদগে ঘা হয়ে গোটা শরীরে ভরে উঠেছে। তবে তবে আমারও কি এই হাল হবে নাকি দিদি? না না না, কিছুতেই না। তোকে আমি বোন বলে ডেকেছি না, তোকে আমি কিছুতেই তা হতে দেব না। শোন, তুই অনেক কষ্ট পেয়েছিস, আর কষ্ট তোকে পেতে হবে না। একথা বলে তিলোত্তমা ওই মেয়েটিকে জড়িয়ে ধরল। আজ পুজোতে ঠাকুর দেখতে যাওয়ার খুব ইচ্ছে ছিল গো, তিনটে নতুন জামা হয়েছিল আমার, কিন্তু আমার আর ঠাকুর দেখা হবে না দিদি, আর ঠাকুর দেখা হবে না। তখন ঠোঁটটা কামড়ে নিজের কান্নাটাকে তিলোত্তমা আটকে রেখে বলল, দেখ বোন, মেঘের ফাঁকে মা দুর্গতি নাশিনীর প্যান্ডেলগুলো, মা যে আবার এখানেই ফিরবেন। কিন্তু বিচার? তিলোত্তমা তখন আর চোখের জল ধরে রাখতে পারল না, কপাল বেয়ে সেই জলটা গড়িয়ে পড়ল। নমস্কার, ভালো থাকবেন।